আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ, আম্মা বাদ। Masjide Noor মিডিয়া গ্রুপের সকল দিনী ভাইয়েরা, আশা করি খায়ের আফিয়া। সম্মানিত দিনী ভাইয়েরা, আমাদের এক দিনী ভাই প্রশ্ন করছেন যে উমরা করার পদ্ধতিটা কি? জি সম্মানিত ভাই, প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ। উমরার কাজটা আসলে অতি সহজ কাজ, একেবারে সংক্ষিপ্ত কাজ বলা চলে, এবং বলা চলে কয়েক ঘন্টায় উমরা হয়ে যায়, 1-2 ঘন্টা সর্বোচ্চ এরকম টাইম লাগে উমরা করতে, ওখানে পৌঁছানোর পরে আর কি। সর্বপ্রথম কাজ হলো মেকাত। মেকাত থেকে এহরাম বাঁধতে হয়। আর এহরাম বাঁধার পূর্বে কিছু মুস্তাহাব কাজ আছে, সেটা হলো গোসল করা, নাভির নিচে লোম পরিষ্কার করা, বগল পরিষ্কার করা বা গোঁফ ছাঁটা, হাতের নখ বড় থাকলে নখ কাটা, এগুলো কাজ। আর এগুলো যদি করা থাকে তাহলে আর কিছু করা লাগবে না, ওখানে গোসল করা মুস্তাহাব। গোসল করে তাই সেলাইবিহীন একটা কাপড় পুরুষের জন্য একটা চাদর পরবে আর একটা গায়ে দেওয়ার জন্য। এরপরে আতর থাকলে আতর মাখবে। গোসলের পরের কথা বলছি, গোসলের পরে পাক সাফ হইলেন, ফ্রেশ হলেন, এবার আপনার একটা কাপড় পরবেন, একটা গায়ে দেবেন, দিয়ে আতর থাকলে আতর মাখলেন। এই আতর প্রথমে মাখা যাবে, এই এহরাম বাঁধার পরে আর মাখা যাবে না, বুঝতে পারছেন? এই জন্যই আতর থাকলে আতর মেখে নিলেন। নেওয়ার পরে যদি আপনি ওখানে একটা মসজিদ আছে, মসজিদে যদি মনে করেন যে প্রবেশ করব, মসজিদটা পরিদর্শন করব, তাহলে যেতে পারেন। কিন্তু ওই মসজিদে নামাজ পড়তেই হবে এরকম না, ওখানে নামাজ পড়া উমরার সাথে কোনো সম্পর্ক নেই, এমনি মসজিদ বানাইছে সেখানে। তো ওই মসজিদে প্রবেশ করে দুরাকাত সালাত মুস্তাহাব কাজ, দাখলুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ, দুরাকাত সালাত আদায় করলেন। এরপরে আপনি ওখান থেকে ইহরাম বাঁধেন, লাব্বাইকা উমরাতান এই শব্দটি বলবেন, লাব্বাইকা উমরাতান, এই কথা বললেই আপনার ইহরাম বাঁধা হয়ে গেল। এরপর আপনি তালবিয়া পাঠ করতে করতে মসজিদুল হারামে আসবেন। আর তালবিয়া হলো লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারিকা লাক। এই তালবিয়া পাঠ করতে করতে মক্কায় আসতে হবে মসজিদুল হারামে। আর হারাম শরীফ যখনই দেখবেন, কাবা শরীফ যখনই আপনার দৃষ্টিতে আসবে, তখন এই তালবিয়া পাঠ বন্ধ হয়ে যাবে, আর পড়তে হবে না। এরপরে মসজিদুল হারামে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে যদি কোনো নামাজের সময় না হয়, ফরজ নামাজের সময়, তাহলে আপনি সরাসরি কাবা শরীফ তোয়াফ করা শুরু করে দিবেন।
কাবাকে বামে রেখে তওয়াফ করা শুরু করতে হবে। আর তওয়াফ শুরু করতে হয় হাজরে আসওয়াদ থেকে। প্রথমত হাজরে আসওয়াদ যদি সম্ভব হয় দুই হাত দিয়ে স্পর্শ করতে হয়, তারপরে চুমো খেতে হয়। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ওখান থেকে তওয়াফ শুরু করলেন। তওয়াফ চলাকালীন আপনার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই তৌহিদি জিকিরগুলো করা যাবে, কোরআন তেলাওয়াত করা যাবে, বা আপনার পছন্দের যে কোনো দোয়া যেটা আপনি ভালো মনে করেন সেগুলো পড়তে পারেন। বিভিন্ন বই পুস্তকে দেখা যায় প্রত্যেক চক্করে আলাদা আলাদা দোয়া রয়েছে, এগুলো বেদাত, এগুলো পড়া যাবে না। আল্লাহ রসুল থেকে কোনো দোয়া নির্দিষ্ট করে আসেনি। তবে প্রথম তিন চক্করে রমাল করা সুন্নত। রমাল মাল বলতে আপনার এই কাপড় যে গায়ে চাদরটা দিবেন, এই চাদরটা ডাইন বগলের উপরিভাগ থেকে ডাইন কাঁধের পরে ফেলতে হবে, মানে ডাইন বগলটা খালি রাখতে হবে, এক কথায় ঢাকা থাকবে না। ওখানে গেলেই বুঝতে পারবেন যে শত শত লোকেরা কিভাবে কাপড় পরেছে। এরপরে প্রথম তিন চক্করে রমল করা বলতে এই ছোট ছোট পা ফেলে বগল দলিয়ে দ্রুত হাঁটার মতো করে তিন চক্করে, হ্যাঁ এইভাবে তিন চক্কর করবে। আর বাকি চার চক্কর স্বাভাবিক চলবে। মোট 7 তওয়াফ করবে। প্রথম তিন তওয়াফে রমাল করবে, বাকি চার তওয়াফ স্বাভাবিক হাঁটলেই হবে। প্রত্যেক বার হাজরে আসওয়াদ বরাবর আসলে এক চক্কর, হাজরে আসওয়াদ থেকে শুরু করে হাজরে আসওয়াদে আবার আসলে এক চক্কর হবে। হাজরে আসওয়াদে যদি স্পর্শ করা সম্ভব না হয় তাহলে লাঠি দ্বারা যদি স্পর্শ করা যায় লাঠির মাথায় চুমো খাওয়া যাবে, হাত দ্বারা স্পর্শ করলে হাতের মাথায় চুমো খাওয়া যাবে। আর যদি তাও সম্ভব না হয় তাহলে দূর থেকে ওই বর্ডার দেওয়া আছে, কালো দাগ দেওয়া আছে অথবা নীল বাতি দেওয়া আছে উপরে পিলারে, ওই নীল বাতি বরাবর একটা কালো দাগ দেওয়া আছে হাজরে আসওয়াদ বরাবর, ওই দাগের পর দাঁড়িয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বললে হবে, দূর থেকে ইশারা দিলেই হবে। আর ইশারা দিয়ে হাতে চুমো খেতে হবে না, অনেকেই আবার হাত দিয়ে চুমো খায়। হ্যাঁ, হাত দ্বারা যদি হাজরে আসওয়াদ স্পর্শ করতে পারতেন তাহলে হাতে চুমো খেতেন, ঠিক আছে, কিন্তু দূর থেকে যখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ইশারা দিলেন তখন আর হাতে চুমো খাওয়ার দরকার নেই। আচ্ছা, তাইলে এভাবে এর মধ্যবর্তী একটা কাজ রয়েছে, সেটা হলো প্রত্যেক চক্করেই এই রোকন ইয়ামিনীতে আসতে হবে। রোকন ইয়ামিনী এসে ওখানে চুমো খেতে হয় না, ওখানে একটা জায়গা দেখবেন গিলাফ ছিদ্র করা আছে, কাবার যে গিলাফ আছে গিলাফটা গোলা আকার করে একটা বল আকারেই খোলা আছে, ওই জায়গায় হাত দিয়ে স্পর্শ করতে হয়, শুধু স্পর্শ করতে হয় প্রত্যেক চক্করে স্পর্শ করে। এবং ওই রকম ইয়ামিনী থেকে হাজরে আসওয়াদ পর্যন্ত একটা দোয়া আছে, সেই দোয়াটা পড়তে হয়, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
এই দোয়া পড়তে পড়তে হাজরে আসওয়াদে আসলে এক চক্কর হয়ে যাবে। আবার এই প্রথম চক্করে যা যা করলেন আবার তাই করতে হবে প্রত্যেক চক্করেই। এভাবে 7 চক্কর যখন শেষ হয়ে যাবে তখন আপনি মাকামে ইব্রাহিমের পিছনে এসে ওখানে 2 রাকাত সালাত আদায় করবেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা কাফিরুন, আর দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস। নামাজ পড়া শেষ। এরপর আপনি ওই পথে যাওয়ার পথে, সাফা মারওয়ায় যাওয়ার পথে যখন জমজমের পানি আছে, জমজমের পানি খাবেন, মাথায় একটু ঢেলবেন। এরপরে আপনি সাফা পাহাড়ে উঠবেন। সাফা পাহাড়ে উঠে কাবার দিকে তাকিয়ে দোয়া পড়বেন। কিছু দোয়া আছে তৌহিদি দোয়া, ওই দোয়াগুলো পড়ে আপনি হাত উঠাতে পারেন, ওখানে কাবা শরীফের দিকে তাকিয়ে হাত উঠাতে পারেন। এরপরে আপনি ওখান থেকে সাই শুরু করলেন। সাফা থেকে মারওয়ায় গেলে এক সাই, মারওয়া থেকে সাফায় আসলে আরেক সাই, এভাবে 7 সাই মানে 7 চক্কর হবে ওই মারওয়া পাহাড়ে গেলে। আর মারওয়া পাহাড়ে গেলে ওখানে ডান দিকে বাম দিকে বাইরে গেট আছে, ওই গেটের পাশে অনেকগুলো সালুন আছে, হাল্লাক আছে, ওখান থেকে মাথা মুন্ডন যায়, চুল কাটা যায় ইত্যাদি। এর ভিতরে প্রত্যেক চক্করে সাফা থেকে বের হয়ে মারওয়ায় যাওয়ার মাঝামাঝি নীলবাতি দেওয়া আছে, ওই নীলবাতির জায়গায় প্রথম নীলবাতি থেকে শুরু করে দ্বিতীয় নীলবাতিতে পৌঁছানোর আগ পর্যন্ত একটু দৌড়িয়ে চলতে হয়, একটু দৌড়িয়ে চলতে হয়, ওখানে গেলেই বুঝতে পারবেন। এভাবে প্রত্যেক চক্করে এই কাজটা করতে হবে। মনে রাখতে হবে সাফা পাহাড়ে যা যা করিলেন, মারওয়া পাহাড়ে যে আবার কাবার দিকে তাকিয়ে দুই হাত তুলে ওই দোয়াগুলোই পড়বেন, তাওহীদি দোয়াগুলো, যেগুলো এখানে বলা সম্ভব হচ্ছে না, ওগুলো আপনারা দেখে নেবেন। আর হচ্ছে যে যখন এই 7 চক্কর হয়ে গেল, এরপরে আপনি মাথা মুন্ডন করলেন। মাথা মুন্ডন করলে আপনার উমরা হয়ে যাবে। মাথা মুন্ডন করা মানে আপনি হালাল হয়ে যাওয়া। হ্যাঁ, আর মাথা যদি মুন্ডন না করেন তাহলে সমস্ত মাথা থেকে চুল কিছু কিছু করে, মানে একবারে চুল কাটা যেভাবে কাটা হয় হাল্লাক দিয়ে এভাবে কেটে নিতে হবে। তবে মাথা মুন্ডন করা বা মাথা চেষে চেষে ফেলাটা বেশি উত্তম, এটা মনে রাখতে হবে। মহিলারা হলে মহিলাদের মাথার অগ্রভাগ থেকে চুলের একদম আগা থেকে 1 ইঞ্চি পরিমাণ কেটে নিলেই হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এই হলো উমরার কাজ সংক্ষেপে। এরপরে উমরা হয়ে যাওয়ার পরে আপনি মাথা মুন্ডন করলেন, করার পরে আপনি হালাল হয়ে গেলেন। এরপরে আপনি স্বাভাবিকভাবে মসজিদুল হারামে আসলেন, গেলেন, নামাজ কালাম পড়লেন, প্রতিদিন তওয়াফ করবেন। উমরা ছাড়াই, উমরার তওয়াফ ছাড়া এমনিতেই শুধু কাবা শরীফ তওয়াফ করা আর দুরাকাত করে নামাজ পড়া, 7 চক্কর দেওয়া, দুরাকাত করে নামাজ পড়া, এটা অনেক সওয়াবের কাজ, অনেক নেকির কাজ। হ্যাঁ, তখন আর এহরামের কাপড়ও পরতে হয় না, কিছুই করতে হয় না, এমনি স্বাভাবিক হাঁটতে হয় 7 চক্কর দিয়ে।
রমলও করতে হয় না, দৌড়ানোর মতো করে হাঁটতে হয়, ওটাও করা লাগে না। এক কথায় স্বাভাবিক 7 চক্কর দেওয়ার পরে দুরাকাত করে নামাজ পড়বেন, তাহলে দেখবেন আপনার অনেক সওয়াব হবে। মানে উমরা করার পরের ঘটনা, যখন আপনি স্বাভাবিক আসবেন যাবেন মসজিদে, ওই সময়ের কথা বলছি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। এই ছিল উমরার সংক্ষেপে কাজ। আবার বলছি, এহরাম বাঁধা, কাবা শরীফ সাত চক্কর দেওয়া, অর্থাৎ তওয়াফ করা, সাত তওয়াফ, এরপর মাকামে ইব্রাহিম দুরাকাত নামাজ পড়া, এরপর সাফা মারওয়া সাই করে মাথা হাল্লাক করলেই, মাথা মুন্ডলেই আপনার উমরা হয়ে যায়। একেবারে সংক্ষেপে কাজ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।